তোমার বউক বাড়ি উঠি লাগবে, কথা হলে এটা। এই সালাম কর, আমার মামা হয়, ঠিক আছে? সালাম কর।
হ্যাঁ, এটা কায়?
মুই একটা চেঙা সাজে আনছু, মোর মায়ের জমি মুই লেখি নাই, মুই বুদ্ধি করি, হ্যাঁ, এই জন্য মুই সাজে ধরি আনছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ আল্লাহ মরে দিছে একটা ভাগনিয়া। হ্যাঁ, দুজন মিলে কাম করলে না কামের ইয়ে হয় না, ছয়শো টাকা করে দিন, এই দিনের মানুষ পাওয়া যায় না। হ্যাঁ, মানুষটা আর কি কম, শরীরও চলে না, আর কত চলে কন তো, আমি আর কত কাম করম, সংসারটা আর কত আগাও, কিন্তু মনে একটা ভাগিনা পাচ্ছ, বাপরে বাপরে বাপ। হ্যাঁ, ছোট থাকি মানুষ কোনো না মনে হয় কথা টথা শুনলে কামলা লোক পাওয়া যায় না। এই লোক কি বারে কি বারে
মামু মামু ও মামু, আরে ভাই একটা কাম ঘরে ফেলাছু, সুখবর।
এটা খায়?
তোমার বউ, আরে সালাম কর, আমার মামা হয়, ঠিক আছে? সালাম কর।
হ্যাঁ, এটা খায়।
মুই বিয়া করছু মামু।
তুই বিয়ে করলু কোন দিন, কাকমন করি কাকই যে জানালু না?
দেখে তোমাক মেলা দিন থেকে কমছো, ঠিক আছে?
হ্যাঁ
তোমার মোক জমিও লেখি না দেন, মোর বিয়াও না দেন।
হ্যাঁ হ্যাঁ।
আর তোমার তো এটাও কইছেন যে তুই বিয়া তো কোন বেটা বেলে বেটিটাই মুই দেখিম, আই মুই বিয়া করে ধরি আনছু।
বেটা তুই বিয়ে করিস মানে মোর কাম করতে করতে দিশা যাচ্ছে খরে। হ্যাঁ, মুই বসিরে নাজের পাও না, আর তুই বিয়ে করে ধরেছিস, তুই অঙ্গত আছিস, তুই ফাইজলামি শুরু করে দিছিস। ছোট থেকে মানুষ করলো এই জন্যে, এইটা দেখার জন্যে হঠাৎ করে কোনটা কিভাবে বিয়ে করে ধরিস?
অত কথা নয়, যেহেতু মুই বিয়া করে আনছু, তোমার বউক বাড়ি উঠি লাগবে, কথা হলে এটা।
মহিলা মানি নিবার পাইম না, বুঝছিস? পৃথিবীর কাহো যদি আইসে মুই এই বিয়ে মানি নিবার পাইম না, বুঝছিস? আর তুই কি শুরু করে দিছিস, হাগাও বিয়ে করবু আর মুই মানি নেম। এখন কোন ঘরে ছাওয়া, ঠিক আছে, নেতরের ঘরে ছাওয়া না কোন ঘরে ছাওয়া না কুমারের ছাওয়া, হাগাও ধরি আসবু আর মুই মানি নেম।
অত কথা মুই শুনিস চাং না, ঠিক আছে?
হ্যাঁ,
মোক বউক মানি নাও, নাইলে মোক জমি লেখি দেন, দুইটার একটা করো।
এই বেটা তুই জমি কামাই করছিস, জমিগুলো যে কিভাবে আটকাছুন সেটা মুই জানো, ঠিক আছে?
ও কালুদা, এ কালুদা রে, কি হয়েছে এটা রে?
না খেয়া না দেয়া এই জমিগুলো আটকাছুন। আর আর কর না, আর কর না সাহেব।
কাম করা বাদ দিয়ে চিল্লা চিল্লি লাগিয়ে দিছিস কেন বা?
আরে ছোট থাকি ছটা মানুষ করনু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আজ হঠাৎ আছে কোন ফাঁকা একটা ছাওয়াক ধরি বিয়ে করি আসি, কয়েছে বলে ছাওয়াক মানি নাও, জমি দাও, ঠিক আছে?
আচ্ছা কালুদা শুনতো, বিয়ে করা তো একটা সুখবর রে।
হ্যাঁ,
তো বিয়েও যেহেতু করি ফেলাইছি তা মানি নে, মিষ্টি না মানি নে, মিষ্টি টিষ্টি খিলাও, এটা সুখে যেহেতু সুখবর, বিয়েটা একটা পবিত্র জিনিস, এটা মিষ্টি টিষ্টি আনি সবাইকে খিলাও।
আরে ভাই সেটা মাতবাদা মানি নেওয়াটা বড় কথা নয়, কিন্তু সেটা যে কোনো কামাই নেই, একটা টাকা কামাই করে না, স্বাধীনটা টোটো টোটো করে ঘুরি বেড়ায়।
হ্যাঁ হুম হুম।
মোক জমি লেখি দিলে তো হয়, মুই টোটো করে ঘুরি বেড়াম আর কি করম করম, এখন তো আর পারাম না, যেহেতু বিয়ে করছু। হ্যাঁ, মোর জমি লেখি দিলে তো হয়ে যায়।
এই শোন শোন শোন,
থাক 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 থাক, শুন শুন শুন, মুই একটা কথা কম শুন, এই আগালুতে শুন, একটা কাম, যেহেতু ওই কাজ কাম করে না, তা তুই একটা কাজ কর, তুই ওই যে তোর যে জমি আছে না, ওই জমিটা কারো কাছে বন্ধক দে, বন্ধক দিয়ে ওকে এক লাখ টাকা দে, ওই মানে বাজারত একটা দোকান সোকান পানের দোকান ধরি দে, ওইটা করি মিলি খাও, যেহেতু ভুল করি ফেলাইছি।
কি? হ্যাঁ হ্যাঁ,
মোর এক লাখ টাকা হইবে না, ঠিক আছে? মোক জমি লেখি দেন, মুই জমি বেচে ফেলাই মুই বউ পুষিম।
বেটা মনে হয় এক লাখ টাকা হয় না।
আরে থাম থাম থাম, আরে থাম থাম, আরে আরে থাম তো থাম।
আরে না, মুই মুই শেষ করে দেব না, মুই একে শেষ করে দেব, এক লাখ টাকা হয় না।
ওটা ওটা লিটন নে, ওটা কি বিয়ে করছিস না কি রে বুঝলু না? চ্যাংড়া মানুষ যেখান বারে।
মুই একটা কারণ কি, মুই একটা চেঙা সাজে আনছু, মোর মার জমি মুই লেখি নাই, মুই বুদ্ধি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য মুই সাজে ধরি আনছু
মানে এটা কি তোর তোর
মামুক শিক্ষা দিবার জন্যে।
শিক্ষা দিবার জন্য এটা করছিস?
এই এত শীত চলে গেল, মোর বার বিয়াও দেয় না, মোক জমিও লেখি দেয় না, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই বুদ্ধি করছি মামুক শিক্ষা দিবার জন্যে।
ও হ্যাঁ, আর তুইও তো আকাল উঠে হোস, আর তুই তোর বাগিনাটাকে বিয়ে দিয়ে দিস. যাই হোক, পরে।
আচ্ছা শুনুন মাতবদ্দা, যেহেতু সব বিয়ে বিয়ে করেছে, তোমার জানাশোনা যদি থাকে, আপনারা জানেন তো মাউরিয়া ছাওয়া, একটা ভালো যদি একটা চেংড়ি পান, ভালো যদি ঘর পান, ঠিক আছে, ছাওয়া পান, তা তোমার ঠিকঠাক করেন, ঠিক আছে, তখন বিয়ে হয়ে দেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে লিটন, তুই বাড়ি যা আর তুই কাম কর, কাম কর তো, কাম কর, কাম কর, কাম কর।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ রে, ভাগ্নে পাশুন একটা রে, বেয়াদব, এত বেয়াদব। হ্যাঁ, জানলে ছোটবেলাতেও টুটি চিপি ধরি মারি ফেলানো হয়, আর এইরকম বেয়াদব হইবে, কাম কাজ নাই, বাপরে বাপরে বাপ।